বউ তো তুই ঝাড় দিছিস?
এই থামো থামো থামো।
এ শহরের বাচ্চাই হবে, এ আমার না। শালার ছেলে আজও উঠেনি, এত বেলা করে উঠলে কাজে মন বসবে? হ্যাঁ তাহলে দেখো ধনি, বিয়ে করে আরো কুড়ে হয়ে গেছে।
আব্বা তুমি এত সকাল সকাল উঠে পড়েছো?
সুদ ছেলে তুই এখনকার উঠার টাইম পালি?
কি করবো আব্বা, কাজ কাম নাই।
ওই কটা বাজে?
কেনে আব্বা কটা বাজে?
শালার ছেলে তুই বাপের মুখে মুখে তো করবি?
কই কন্যু আব্বা, খালি খালি মারছো কেনে?
হারামজাদা, বাপের কথায় উত্তর দিস না। কটা বাজে?
বারোটা বাজে।
বারোটা বাজে। বাড়ির এখনো নতুন বউ ঘুম থেকে উঠেনি, ঘর বাড়ি সব নোংরা হয়ে পড়ে আছে। যা টাকা যা।
যাচ্ছি। ওগো তাড়াতাড়ি উঠো।
ধরো তো, আমি বাড়িতে দুটো না হলে উঠি নে, আর তুমি ভোর বারোটার দিকে ডাকছো।
কই রে এখনো উঠেনি? বিয়ে করে বউ আনছে না কি আনছে? আমার বউ যদি এত দেরি করে ঘুম থেকে উঠতো কিলি মেরে ফেলতু। এখনকার ছেলে পেলে দোষই নাই, বোকা মারতারে না। বউ তো তুই ঝাড় দিছিস? তুই আমার বাচ্চা না কার বাচ্চা? এ শহরের বাচ্চাই হবে, এ আমার না।
আমার বাপ তো তুমি, তুমি শুয়োর হবা।
কিরে চোখে মুখে তাকাচ্ছিস যে? যা ডাকা। আবার তাকাচ্ছিস তুই? আবার তাকাচ্ছিস তুই?
আবার তাকাচ্ছিস তুই? তোর তো সাহস কম না রে, বাপের চোখে মুখে তাকা নিয়ে। শালার ছেলে খুবই হারামি হয়েছে। কিরে, সকালবেলা উঠে চাটা পাবো না বাসি মুখে থাকবো?
ও বউ, বাপের লেগে চা বানাও গা।
চা বানাতে কি এত টাইম লাগে? এখন তো আমার ভাতের খিদে লেগে গেল।
ও গো, এখনো চা হয়নি?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
যাও তাড়াতাড়ি যাও গা।
হ্যাঁ যাচ্ছি। এই লাও আব্বা তোমার চা।
সোহেল, এদিকে শুন তো,
কি আব্বা?
তোর বউ কি বাপের বাড়ি থেকে কিছু শিখে আসেনি? বাবার সামনে কি করে আসতে হয় ঘুমটা দিয়া? জোর শিখাই গা। বৌমা, একই চা এনেছো?
দুধ চা আব্বা।
বৌমা, আমি তো দুধ চা খাই নে।
তাহলে দেন চাটা আমি খেয়ে নি, আমাকে আর কষ্ট করে চা বানাতে হবে না।
তাহলে যাও আব্বার জন্য একটা লাল চা বানাও।
আব্বা আচ্ছা খাবা নাকি?
না, আর খাবো না।
ঠিক আছে তাহলে আমি সিরিয়াল দেখি গে।
এ সোহেল, এদিকে শুন। লে লে, তাড়াতাড়ি ব্যাগলা নামা।
আব্বা, এত গিলিক ব্যাগ না নিয়ে আসলে হতো না।
এই সাইকেল এখনো চারটে বস্তা আসতো। ওই খিদে লাগছে, বৌমাকে তাড়াতাড়ি ভাত খুলতে বল।
কই গো, আব্বার লেগে তাড়াতাড়ি ভাত খুলো গা।
ঠিক আছে।
কই রে, তাড়াতাড়ি আনতে বল।
কই গো তাড়াতাড়ি আনো, দেরি করছো নে।
আরে তোর বউ কি করেছে রে? আমি সারাদিন খেটে আনু আর তোর বউ এনেছে। কি ব্যাপার, সোহেল বউ এখানে কি করছে? কাজ কাম না, শুধু রিলস করে বেড়া। এত লেগে হেগে মতো শান্তি নাই।
এলো আব্বা চা, বিস্কুট আনবো?
হ্যাঁ আন।
কাকা, এটা তোমার ছেলে সোহেল বউ না? তোমার বৌমা তো চাঙ্গান আছে গো।
আব্বা বিস্কুট নাই, সব ফুরে গেছে।
<laughs> No, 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 no.
তুই কেমন বিয়ে করেছিস?
<laughs>
পাড়া সবার মোবাইলের রাস্তায় দেখা যায়। কি রে, তোর ওই ভাত আনবে না পরের সপ্তাহ তুই ভাত লাগে বসে থাকবো?
কই গো তাড়াতাড়ি ভাত আনো।
Hello guys, welcome back to my channel. আজকে আমার শ্বশুরের জন্য আর বরের জন্য আমি নিজের হাতে রান্না করেছি, তো চলুন কেমন টেস্ট হয়েছে দেখা যাক। এই এদিকে আসো তো,
খাওয়া লাগে বসেছে, ও উঠবে নাকি? ওই লুকের বস।
আসো, ক্যামেরা ধরতে হবে। তো শ্বশুর মশাই খাবারটা দি, দেখি কি বলে। এই ক্যামেরা করো, এই অন্য অ্যাঙ্গেল থেকে লাও। এক কাজ করো, আগের অ্যাঙ্গেলটা ঠিক ছিল, ওইদিকে যাও।
এবার খাবো।
হ্যাঁ হ্যাঁ খাও। এই থামো থামো থামো, একটা ছবি তুলে রাখি, বড় করে হা করো। এই তুলো।
লাও লাও, একটু সামনে থেকে লাও, একটু কাছ থেকে লাও। হ্যাঁ হ্যাঁ, মুখের সামনে থেকে লাও একটু।
এক কাজ কর, মোবাইলটা মুখের ভিতরে ভরে দে, চিপে খেলি।
দাও দাও, দেখি দেখি, ছবিটা ভালো এসছে।
ওই এদিকে শুন, তোকে আমি আগতে বলেছিলাম এ হাত পাকলিকে বিয়ে করিস না, তা তুই ওকে বিয়ে করলি। খেতে বসে শান্তি নাই, হাঁকতে বসতেও শান্তি নাই।